এক লক্ষ বিশ হাজার থেকে দাম বলতে হবে, হ্যাঁ, এর নিচে দাম বলা যাবে না। তবে এইটা ডাকে ওঠার মতো এক লক্ষ বিশ হাজার সর্বনিম্ন ডাক, এর উপরে যার কাছে যার কাছে বেশি পাবো গরু দিয়ে দিব, ঠিক আছে। সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার, এর উপরে যাকে বেশি পাবো সে গরু পেয়ে যাবে দর্শক। কুমিল্লা, গাজীপুর, তারপরে আপনার টাঙ্গাইল, এরপরে ফেনী, চট্টগ্রাম, এই লাইন থেকে যোগাযোগ করবেন। তবে এটা না যে এক লক্ষ বিশ হাজার টাকা দাম দিলাম, এটা না, মানে এক লক্ষ বিশ হাজারের নিচে দাম বলা যাবে না। আর যে সবচেয়ে বেশি দাম বলবে গরু তার হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের সবাইকে বেসিক information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, যারা সাদা গরু খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে সাদা গরুটির জন্য। আশাবুল, গরুর মুখাটা খুলে তো গরুটি কেবলমাত্রই একটি বকনা বাচ্চা দিছে, ঠিক আছে। বাচ্চাটা হলো বকনা, এ কেবলই মোটামুটি এক ঘন্টা হলো বাচ্চা দিছে বকনা। আর উলান পালান দেখতেই পারতেছেন। তো গরুটার বয়স হলো চার দাঁত। দাঁতটা একটু দেখাতো আশরাফুল। গরুটা কিন্তু হালকা একটু হরিয়ানার ক্রস বোঝা যাচ্ছে, যদিও আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, এমনিতে দাঁত দেখা খালি চার দাঁত, ঠিক আছে। এই যে দেখেন দাঁতের চারটা, এই পাশে দুইটা আছে ছোট, এই পাশে দুইটা, চার দাঁত বয়স, ঠিক আছে। তো গরুটা আসলে গোসল টুসল করানো হয় নাই। যারা মানে হরিয়ানার মতো সাদা একটা গরু খুঁজতেছেন তারা কিন্তু এই গরুটা নিতে পারবেন। উলান পালানও কিন্তু মার্শাল্লাহ, খুলে আলে দিন আসবেন। তো আমাদের বিশেষ করে চট্টগ্রামে গাড়ি আছে দর্শক, হ্যাঁ চট্টগ্রাম গাড়ি আছে। তো যদি কোনো দর্শক চট্টগ্রাম এরিয়ার থেকে নিতে চান তাহলে গরুটা নিতে পারবেন। দুধের ব্যাপারে সকালে একবারে পাঁচ ছয় লিটার এটা দেখতে হবে না, সাদা গরু কিন্তু দুধের জন্য ভালো হয়। আর জাত উন্নয়নের গাভী, চার দাঁত বয়স, একবারে কাঁচা বয়স। বাচ্চারা ইয়া করতে আসে ফুল কুলে তুলে দিনি, দড়ি উপরে ফালায় দে। গরু কিন্তু ডিজাইনে মার্শাল্লাহ। যা এদিকে গেলে পাঁচ থেকে ছয় লিটার দুধ সকালে একবারে দেখা লাগবে না, ঠিক আছে। দড়ি তো ফালায় যখন উপরে তুই বাচ্চা দেখা যা, বাচ্চা দেখতে পাইনি এই জন্য।
ধীরে ধীরে যা, এদিকে যা। তো গরুটা মানে চট্টগ্রামের গাড়ি আছে বলে কিন্তু এখন তাড়াতাড়ি করে ভিডিও দিচ্ছি, হ্যাঁ, তা না হইলে কিন্তু আমরা গরু রেডি করব, দুধ দহন করব, সব কিছু ক্যালকুলেশন করে তারপরে ভিডিও ছাড়বো। বাচ্চা ছাড়া দে, দিয়া দড়িটা একটু ইয়াত পেঁচা দে গলাত, যা ঠিক আছে। খুব জাতমানের গরু, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন দর্শক। দাম এক লক্ষ পঞ্চাশ হাজার দর্শক, এইটা চাওয়া দাম। তবে প্রেগনেন্ট অবস্থায় এক লক্ষ পঞ্চাশ আমার ইয়ে ছিল, তো যেহেতু বকনা বাচ্চা হয়েছে কিছু কম বেশি করে দিয়ে দিব। হ্যাঁ, ষাঁড় বাচ্চা হইলে দশ টাকা বেশি, আর প্রেগনেন্ট অবস্থায় একরকমের টার্গেট থাকে, যেটা লিগ্যাল কথা আর কি। আর এখন বর্তমান বকনা বাচ্চা হয়েছে, অবশ্যই দশ টাকা কম হবে। তো বাচ্চাটা কিন্তু ক্রস ব্রিডের বাচ্চা আর কি, ঠিক আছে। তো যদি পছন্দ হয় ইনশাল্লাহ গরুটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দাম একবারে সীমিত করে দিয়ে দিব, হ্যাঁ, যেহেতু আমাদের চট্টগ্রামে গাড়ি আছে, আমি চাচ্ছি যে চট্টগ্রাম অঞ্চল থেকে কেউ নিলে নিতে পারবে, পৌঁছানো সহ আমার সাথে দাম করে নেবেন দর্শক। হ্যাঁ, গাড়ি যেহেতু আছে, পৌঁছানো সহ, যে মোস্তফা ভাই পৌঁছানো সহ কয় টাকা। জাত উন্নয়নের গাভী বাচ্চা এখন যেটা আছে আলহামদুলিল্লাহ, এর পরবর্তীতে যারা মানে জাত উন্নয়ন মানে হাই কোয়ালিটির বাচ্চা নিয়ে যারা কাজ করতে চাচ্ছে তারা কিন্তু এই সাদা গাভীটা ক্রয় করতে পারবেন। সাদা দেখেন একবারে ধবধবেই কিন্তু সাদা, এবং ওলান পালানো ভালো আছে। দাম এক লক্ষ পঞ্চাশ হাজার, ইনশাল্লাহ যতটুকু পারি ডিসকাউন্ট করব, ঠিক আছে, যতটুকু পারি ডিসকাউন্ট করা হবে। আর একটু আগে যত এইদিকে পাঁচ ছয় লিটার করে কিন্তু দুধ দেখতে হবে না এগুলো। সাদা গাভী, শিং কান মাথা সব একশো একশো, ওলান। বাচ্চা এখন যেটা আছে এটাতে আলহামদুলিল্লাহ। আর পরবর্তীতে আবার যখন বাচ্চা মানে ইয়ে নেওয়া হবে, জাত উন্নয়ন করা হবে, তখন বাচ্চার টার্গেটে এই গাভীটা আপনারা ক্রয় করতে পারবেন। ঠিকানা হলো নওগাঁ জেলা, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক একবারে সীমিত রেটের মধ্যে, সীমিত রেটের মধ্যে এক লক্ষ পঞ্চাশ চাওয়া দাম, সীমিত রেট। যে সবচেয়ে বেশি দেবে দাম তাকে কিন্তু দিয়ে দিব গরুটা, যে সবচেয়ে বেশি দাম দিবে তাকে দিয়ে দিব গরুটা।
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার থেকে দাম বলতে হবে, হ্যাঁ, এর নিচে দাম বলা যাবে না। তবে এইটা ডাকে ওঠার মতো এক লক্ষ বিশ হাজার সর্বনিম্ন ডাক, এর উপরে যার কাছে যার কাছে বেশি পাবো গরু দিয়ে দিব, ঠিক আছে। সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার, এর উপরে যাকে বেশি পাবো সে গরু পেয়ে যাবে দর্শক। কুমিল্লা, গাজীপুর, তারপরে আপনার টাঙ্গাইল, এরপরে ফেনী, চট্টগ্রাম, এই লাইন থেকে যোগাযোগ করবেন। তবে এটা না যে এক লক্ষ বিশ হাজার টাকা দাম দিলাম, এটা না, মানে এক লক্ষ বিশ হাজারের নিচে দাম বলা যাবে না। আর যে সবচেয়ে বেশি দাম বলবে গরু তার হয়ে যাবে ইনশাল্লাহ। যা, মানে অকশানে বিক্রি করার মতো দর্শক, অকশানে, ঠিক আছে। সর্বনিম্ন এক লাখ বিশ হাজার দাম বলতে হবে, এর উপরে যদি পারেন হিম্মত করে তাহলে গরুটা সে পাবে। তবে জাত মানে দর্শক, গরু জাতমান মাশাল্লাহ। বাচ্চা একটু বকনা বাচ্চা, কিন্তু গরুর জাতটা ভালো, গরু দেখে নিতে হবে। গরু আর দুধ, চার দাঁত বয়স, ছয় লিটার সকালে একবারে। আচ্ছা যা আসছে বলে হয়ে গেছে, রাখ। হরিয়ানা গরু, হরিয়ানা।
পাওয়ার এটা জানা ইনজেকশন করে দিয়ে।
বাকি রে
না না, ওগুলা
ঝাল তুলতে যাবে না।
না না, ঝাল তুলতে পারে না। ভালো ভাই। হ্যাঁ।